সামনেই কার্তিক পুজো, আর কার্তিক ঠাকুর মানেই আমাদের চোখের সামনে একটা ধারণা চলেই আসে যে চিরকুমার। কিন্তু এই ধারণাটা কিন্তু প্রচলিত হলেও অনেক পুরাণ এবং লোককথা অনুসারে তার দুজন পত্নী ছিলেন, একজন দেবসেনা, একজন বল্লী। দেবসেনার সঙ্গে তার বিবাহের কাহিনী উত্তর ভারতে বেশ প্রচলিত এবং বল্লীর কাহিনী আবার মূলত দক্ষিণ ভারতে বেশি জনপ্রিয়। যদিও কার্তিককে চিরকুমার হিসেবেই বেশি বিবেচনা করা হয়, তবে কিংবদন্তি অনুসারে তিনি নাকি নিজের বিবাহিত জীবন থেকে দূরে থাকেন, কারণ তিনি সবসময় একজন ব্রহ্মচারী হিসেবেই জীবনযাপন করতে চেয়েছিলেন। কার্তিক ঠাকুর শুধু যুদ্ধের দেবতা হিসেবেই নয়, সন্তান ও ধনলাভের দেবতা হিসেবেও এই ঠাকুরের পুজো করা হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ার কার্তিক পূজা খুবই বিখ্যাত। এই কার্তিক মাসের সংক্রান্তিতে এই পুজো হয়ে থাকে।